আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও কিন্তু আপনাদের চাহিদা মতো কটনের কিছু New collection নিয়ে আসছি। সো এই ড্রেসগুলো নিতে হলে কি করতে হবে, আমাদের সব লোকেশনে চলে আসতে হবে। এই এটা হচ্ছে আমাদের shop location girls fashion, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নম্বর শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। সো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবে। তো এখন আমরা ড্রেসটা দেখিয়ে দিই। দিয়ে এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম, বাট কালারগুলো চেঞ্জ। প্রত্যেকটা ডিজাইনই সেম, কাজ সেম, সব same, but colour change. তো আমরা প্রথমে যে এই কালারটা খুলে দেখি, এটা কিন্তু অ্যাশ টাইপের কালার, যদিও বা ক্যামেরার ভিতরে একটু লাইট ডিপ আসে। দেখেন ভাই, এই ড্রেসগুলো এখন গার্লস ফ্যাশন দিচ্ছে মাথা নষ্ট করে প্রাইসে। ভাই ড্রেস দেখা লাগবে না, খালি প্রাইসটা শুনলেই তো মানে কি কখন শপে আসবেন সেই চিন্তায় থাকবেন, রাতের ঘুম হারাম করে দিবে। এই যে দেখেন ফুললি বডিটা আগে দেখেন, পুরো বডি মানে প্রিন্ট, প্রিন্টের উপর আবার সুতো, তার ভিতরে আবার সিকোয়েন্স, গলার পোর্শনটা দেখেন ভাই, মানে পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা, মানে কাজের কোনো কমতি রেখে নাই। মানে কি বলবো আর, মানে বলার মতো ভাষা নেই। ড্রেসটা দেখেন কত সুন্দর। এটার হাতার পোর্শনটা একটু দেখি তো, ওয়াও, হাতার পোর্শনে দেখেন ভাই কত সুন্দর ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা কিন্তু হাতের লেসে বসবে, হ্যাঁ চাইলে আপনি বসাতে পারবেন। দেখেন পুরো ড্রেস। আচ্ছা ভাই ড্রেসের সালোয়ারটা দেখি ভাই, ড্রেস দেখা লাগবে না, খালি একটু ওয়েট করেন, ড্রেসের প্রাইসটা বলুন, প্রাইসটা শুনে চলে যান, সমস্যা নেই। এই যেটা হচ্ছে ড্রেসের সালোয়ার দেখেন, একটা কটনের ড্রেস নিতে হলে না হলেও কমসে কম পনেরো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়, বাট এই ড্রেসটা আর ভাই ওড়নাটা দেখেন ভাই, যেটাই খুলে সেটাই দিয়ে এক চমক। দেখেন পুরো অন্যটা কিন্তু কাজ করা ভাই, কাজের কোনো কমতি রেখে না ভাই। কি দেখাবো, একটা দেখলে আরেকটা পছন্দ হয় ভাই। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য প্রাইজে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে দোপাট্টা দামি হওয়ার কথা ছিল নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, মানে সেই জায়গায় পুরো ফুললি কটন ড্রেস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তাও কি একবারে প্রিন্টের না, পুরো ড্রেসের ভিতরে প্রিন্ট আছে, সুতোর কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে। দেখেন পুরো ড্রেসটা দেখেন, এটা কিন্তু একটু কাঠালি টাইপের কালার, যদিও বা ক্যামেরাতে লাইট ডিপ হয়ে আসে। দেখেন পুরো ফুললি ড্রেসটা দেখেন, মানে ড্রেসে কাজের কোনো কমতি রাখেন না। এটার পিছনে হাতের পোর্শন একটু দেখি ভাই, এগুলো কিন্তু ভাই কোনো টেনশন নেই যে ভাই কাপড় কম হবে কিনা, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ। এই যে দেখেন ভাই এটার সালোয়ার কাপড়টা দেখি, এই যে এটা হচ্ছে এটা সালোয়ার কাপড় ভাই, দোপাট্টাটা দেখি ভাই। এই ড্রেস নাকি মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে। হ্যাঁ ভাই, তো দেরি করবেন তো হারবেন, লেট করবেন তো পাবেন না, পরে এসে বলবেন যে ভাই ড্রেসগুলো কোথায়, তখন কিন্তু পাবেন না ভাই, কারণ কাস্টমার যখন শুনছে নয়শো পঞ্চাশ টাকা, কখন যে এটা ঝড় আসবে দোকানে তাই তো বলতে পারি না। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর, যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই ড্রেসগুলো কিন্তু পার্সোনালি আমার আমার আমাদের নিজের কাছেও খুব সুন্দর লাগছে বা ভালো লাগছে। দেখেন হ্যাঁ একটু খুলেন, হুম, এগুলো কিন্তু আপনারা যাদের যদি কারো এমন হয় যে ভাই আমার সময় নেই আপনাদের শপে আসতে বা শপটা একটু দূর হয়ে যায়, তাহলে আপনারা সমস্যা নেই, তো আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি যে কোনো একটা কালার চুজ করে কিন্তু আপনারা অনলাইনে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই, এগুলো মিস করেন না। দেখেন প্রিন্ট, তার ভিতরে সিকোয়েন্স, তার ভিতরে সুতোর কাজ। একটা প্রিন্টেড ড্রেস নিতে গেলে না হলেও পনেরো থেকে আঠারোশো টাকা বাজেট করা লাগে, বাট এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। রং কস গ্যারান্টি, লোকাল কোয়ালিটি গার্লস ফ্যাশনে সেল হয় না, তা তো আপনারাও ভালো করে জানেন। দেখি ভাই এটার সালোয়ার কাপড়টা একটু দেখিয়ে দিই। হুম, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়। এগুলো থ্রি পিস ভাই, বাইরে থেকে যে কিছু কিনতে হবে এমন কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, জাস্ট আপনি খালি নিয়ে বানিয়ে পরবেন, যেহেতু এটা আমাদের আনস্টিচ। এগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারিও নিতে পারেন, আমাদের কিন্তু পাইকারি খুচরো দুটোই সেল দিয়ে থাকি। দেখেন পুরো ওড়নাটা দেখেন বাইরে ভাই, কি বলবো, অন্যটা ওড়নাটাতে ভাই পুরো সুতোর কাজ, প্রিন্টের কাজ। যেখানে ওড়নার দামই হয়েছিল এক হাজার পঞ্চাশ টাকা, সেই জায়গায় পুরো ফুল থ্রি পিসই দিচ্ছে আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকা। আর কি চাই ভাই, গার্লস ফ্যাশন দেখছেন ক্রেতাদের জন্য কত খেয়াল রাখে, কত দেখে। তারপরও আরও কিছু, এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা একটু আপনি বলতে পারেন যে পেঁয়াজ টাইপের কালারের ভিতর, যদিও একবারে প্রিন্ট পিঙ্ক না, একবার লাইট পিঙ্কও না, বেবি পিঙ্কও না। এই দেখেন পুরো ফুললি ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা ভাই, কাজের কোনো কমতি নেই। মানে বলতে গেলে বারবারই যে এই ড্রেস কিভাবে নয়শো পঞ্চাশ টাকায় দেখেন, বাট আমাদের তো পাইকারি দোকান, এটা মাথায় রাখতে হবে। বা এটার হাতের পোর্শনটা দেখি, আমরা খুচরা কাস্টমারের কাছে যা দিই পাইকারি কাস্টমারের কাছে সেম, হয়তো বা পাইকারি কাস্টমারের কিছুটা অনার করবো। দেখেন ভাই এটার সালোয়ার কাপড়টা দেখি। হ্যাঁ এই যে এগুলো কিন্তু থ্রি পিস ভাই, মানে কি করবেন যে বাইরে থেকে কিছু কিনতে হবে না, কিচ্ছু কেনা লাগবে না, আপনি জাস্ট নিয়ে খালি টেলার্সের মাপ দিয়ে বানিয়ে পরবেন। মানে ভাই বারোশো মানে পন বারোশো পনেরোশো টাকার ভিত্তিতে পুরো একটা dress set up three piece, যেখানে যাবেন ভাই সবাই দেখলেই বলবে এটা পাকিস্তানি, বাট এগুলো পাকিস্তানি ক্যাটাগরি, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। সো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের সব লোকেশনে চলে আসতে হবে। সো আমাদের সব লোকেশনটা হচ্ছে এটা, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। এগুলো কিন্তু আপনারা চাইলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।